অফ এগ্রিকালচার রিসার্চের মতে ভারতে ৮টি অঞ্চলে ধান উৎপাদিত হয়। পশ্চিম হিমালয়ের আর্দ্র অঞ্চল। এখানকার পার্বত্য ও তরাই মৃত্তিকায় সামান্য পরিমাণ ধান চাষ হয়ে থাকে। অঞ্চল সমূহগুলি হল হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, উত্তরাঞ্চলের গাড়োয়াল, গঙ্গা ও শতদ্রুর শুষ্কপ্রায় নদী গঠিত সমভূমি। এই সমভূমি অঞ্চলের উর্বর দোআঁশ মাটি, পলিমাটি ছাড়াও বেলে মাটি ও লাল বেলে মাটি অঞ্চলেও যথেষ্ট পরিমাণ ধান উৎপাদিত হয়ে থাকে। অঞ্চল সমূহগুলি হল পাঞ্জাবের পাতিয়ালা, জলন্ধর, অমৃতসর, উত্তরপ্রদেশের বানারসি, গোরক্ষপুর, ফৈজাবাদ, বিহারের দ্বারভাঙা, পূর্ণিয়া, মুজফ্ফরপুর। পশ্চিম ভারতে শুষ্ক মরুপ্রায় অঞ্চল। এই অঞ্চলের পলিমাটি ও লাল হলুদ মাটিতে অল্পমাত্রায় ধান উৎপাদিত হয়ে থাকে। অঞ্চল সমূহগুলি হল হরিয়ানা ও রাজস্থান। পশ্চিমবঙ্গ অসমের আর্দ্র নদী গঠিত সমভূমি। এখানকার উর্বর নদীবাহিত পলিমাটি, লাল মাটি, উর্বর তরাই মৃত্তিকা ও ল্যাটেরাইট মাটি ধান চাষের পক্ষে আদর্শ। অঞ্চল সমূহগুলি হল পশ্চিমবঙ্গের বর্ধমান, বীরভূম, মেদিনীপুর, অসমের গোয়ালপাড়া, জলম, কামরূপ, লাখিমপুর প্রভৃতি। পূর্ব হিমালয়ের আর্দ্র অঞ্চল। এখানকার লাল দোআঁশ মাটি, ল্যাটেরাইট মৃত্তিকা ও পলিমাটি গঠিত অঞ্চলে কিছু পরিমাণ ধান উৎপাদিত হয়ে থাকে। অঞ্চল সমূহগুলি হল উত্তর পূর্ব ভারতের মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা প্রভৃতি অঞ্চল। মধ্য ভারতের উচ্চভূমি। এই অঞ্চলের কৃষ্ণ মৃত্তিকা, লাল মাটি ও নদীবাহিত পলিমাটি যুক্ত স্থানে কিছু কিছু ধান উৎপাদিত হয়। অঞ্চল সমূহগুলি হল মহারাষ্ট্রের থানে, রত্নগিরি, কোলাপুর, মধ্যপ্রদেশের বিলাসপুর, দাক্ষিণাত্যের মালভূমি। দাক্ষিণাত্য মালভূমির কৃষ্ণ মৃত্তিকা, লাল মাটি, ল্যাটেরাইট মাটিযুক্ত অঞ্চলে কিছু পরিমাণ ধান চাষ করা হয়। এছাড়া এখানকার নদীবাহিত উপকূলবর্তী পলি মাটিতে বেশ কিছু পরিমাণ ধান উৎপাদিত হয়। অঞ্চল সমূহগুলি হল কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক। পূর্ব উপকূলবর্তী সমভূমি। এই উপকূলবর্তী অঞ্চলে নদী গঠিত ও উপকূলবর্তী পলিমাটি এবং উর্বর দোআঁশ মাটিতে প্রচুর পরিমাণে ধানের চাষ হয়। অঞ্চল সমূহগুলি হল অন্ধ্রপ্রদেশের পূর্ব ও পশ্চিম গোদাবরী, কৃষ্ণা ও গুন্টুর, উড়িষ্যা রাজ্যের কটক, পুরী, বালেশ্বর, গুঞ্জাম। ভারতের ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম, উত্তরপ্রদেশ দ্বিতীয়, পাঞ্জাব তৃতীয়, তামিলনাড়ু চতুর্থ ও অন্ধ্রপ্রদেশ পঞ্চম স্থান অধিকার করে।